জন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম ও আল্লাহ আমাদের শেষটা যেন ভালো হয় বলতেন আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম ও আল্লাহ আপনি আমাদেরকে ইমানের মৃত্যু দেন আমাদের শেষটা ভালো করেন কারণ সব ভালো শেষ ভালো জানেন না এটা আপনারা সব ভালো তার শেষ ভালো আজীবন ইসলামের পক্ষে আজীবন নাম আজি মুতাকি মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে না নাই মরার আগে শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দেয় ভাইয়েরা আমার আছে না নাই আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এনতেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে না নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ঘুমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্বনবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্বনবীর সাথে মারামারি আহজাবের যুদ্ধে কিলাকিলি সারাটা জীবন বিশ্বনবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে কে এজন্য আমরা আল্লাহরে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমি আদম আলাইহিস সালাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস আলাইহিস সালাম উনি মরে নাই ইদ্রিস আলাহিসাল্লাম মরছে কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মত পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেস্তা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রুহ কবজ কর আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিস সালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওরাফা আনা হুমাখা আনা ন আলিয়া এদিন সালাইসাল্ রুহ কবজ ধুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সোলাহান আল্লাহ এরপরে সালাইমান আলাইহিসাল্লাম উনি তো মরে নাই মরছে উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাহতকে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল মাহত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদেনা সুলাইমান জিন্দেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু জিনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সাইয়েদেনা সুলাইমান আলাইহিসসালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজায় হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনারা এত বদমাশ ছিল সেদরা সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাঁকিবাজ কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সোলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন এনার বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাও এসে বলে ও সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহকবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাহুদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সোলাইমান আলহ ইসলামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবান আল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস্ত দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনারা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সলাইমান আলী সালাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিন সোলাইমান আলী সালাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই খালি খালি কাম করছে এতদিন সোমান আল্লাহ না সোলাইমান আলী সালাম বাঁচতে পারে নাই চলে গেলেন মুসাল্লাহ সাল্লাম মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক পরে ফেরাউনের বাবুর্সি নাই মুখের আগে হাত চলতো কয়েকজন এর মধ্যে মুসা আলাইসাল্লাম আছে না নাই মালায় কুল মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালায় কুল মাউত আমি মৃত্যুর ফেরেশ তো কি চাও যে তু আ নাখ আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসা দেখতেছেন দিব্যি একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই ওমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা দুই পা সাহস করে সামনে গেলেন আবার দিলেন এরকম ফসকাহু ফফকু আইনা বুখারির বর্ণনা এক ধাপ পরে চোখ নাই ঠিকই মালাকুল মউত দোর এক দোরে আল্লার কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসা আলাইহিস তার মেজাজ বড় গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বুখারির বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হাত বাড়িয়ে দিলাম মুসা আলাইসাল্লাম অনেক চালাক নো গুণি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপর কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন মাউৎ তারপরে তো মোছা মুঠতেই হবে আসতেই হবে সাহেদনা মুসা আলাইসাল্লাম বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমি আপনার কাছে চলে যেতে চাই মালা মউত মাউত মুসা আলাইসাল্লামের রুহুদ নিয়ে উড়াল দিলেন সুবহান বাঁচতে পারছে বিশ্ব মরে নাই উনি অন্তে কাল করেছেন চিল্লা এখন ঠিক কিনা এনতে গেলার আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারে ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোশতের মধ্যে বিশ মাখানা হয়েছিল রে আয়েশা ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে এন্তেকাল করেছেন তার মানে বিশ্বনবিশ্বাসী জামা আল্লাহ বাই না নবু আবার শাহাদা আল্লা বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কুবুল করেছে সুবানালা কবেন না প্রচণ্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ হিমাবতী করার সাহস পায় না বিশ্বনই বললেন অববা কর তুমি যাও অবব কর যায় না বিষ্ণুই বললেন পানি আনো কয়েকজন পানি দিয়ে উঠতে চাইলেন আবার করে হয়ে পড়ে যায় বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিলা সাকারাত মৃত্যুর কি যন্ত্রণা রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে মা ফাতিমা সাইয়েদাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কর বাবা ওয়া কর বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনেই বললেন ফাতেমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আর কেদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্ব নবীর অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদাতুনা ফাতেমা উনি অন্তকাল করলেন বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না

আমি থাকতে না আছে আল্লার কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সেহেদানা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্ব নেই বললেন আর সালাত আর সালা ও মারম্মতের নামাজ তরক করো না এম আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওয়ামা মালাকাতাইমা নুকুম তোমাদের অধীনস্ত কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহ রফিক আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবীও চলে গেলেন থাকতে পেরেছে কেউ চিল্লায় বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা যুকনা হুসনা আল ও আল্লাহ আমাদের শেষটা যেন ভালো হয় বলতেন আল্লাহুম্মা যুকনা হুসনা আল ও আল্লাহ আপনি আমাদেরকে ঈমানের মৃত্যু দেন আমাদের শেষটা ভালো করেন কারণ সব ভালতার শেষ ভালো জানেন না এটা আপনারা সব ভালতার শেষ ভালো আজীবন ইসলামের পক্ষে আজীবন নামাজি মুত্তাকী মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে না মরার আগে শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দেয় ভাইরা আমার আছে না নাই আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এনতেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে না নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ঘুমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্বনবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্বনবীর সাথে মারামারি আহাজাবের যুদ্ধে কিলা কিলি সারাটা জীবন বিশ্বনবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে কে এজন্য আমরা আল্লাহরে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমিন